Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি এই কারণে, সন্ধ্যাবেলা আজকে মিঠি মামকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, তো ভাবলাম এই স্পেশাল মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। তার আগে বলি সবাইকে মেরি মেরি ক্রিসমাস। তো মিঠিকে নিয়ে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটা পার্কে। মাম ওখানে একটা উবের টোটো বা উবের গো যা হোক বুক করার চেষ্টা করছে। আমরা যাব পাটুলি, আর তোমরা থাকো আমাদের সাথে। আমরা আজকে কি কি করছি তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। আর অন্য সময় বেরোই মিঠির মায়েদের সাথে, আজকে কিন্তু আমি বেরোবো মামের বন্ধুর মায়েদের সাথে, আর সেখানে অবশ্যই মাম মিঠি তো থাকবেই। তো চলো, আর মিঠি দোল খাচ্ছে, তারাও দেখায়। পার্কে এসে দাঁড়িয়ে রয়েছি, মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওখান থেকে আমরা ক্যাব বুক করার চেষ্টা করছি, তো সেই জন্য পার্ক পাশে পার্কটা রয়েছে খোলা, মিঠি দোল খেতে চলে এলো, তো সেই জন্য এদিক দিয়ে আসা। তো মিঠি চলে এসেছে, ওইটা ওটা খোলা, অনেকগুলো গেট। মিঠি দোল খেলি না কেন আর? কাকা আর দোল খেলি না কেন?
মশা।
মিষ্টি মশার ভয়তে পালিয়ে এসেছে। চলো চলো, এখানে কোনো ক্যাব পেলাম না, ক্যান্সেল করে দিল। দশ মিনিট ধরে ধরে দেখে দেখে ক্যান্সেল করে দিল। যাই আর একটু এগিয়ে গিয়ে যদি পাই।
ক্যাব বুক করছিল দীপ ভাই, মানে শুধু দীপ ভাই না, বাপিও চেষ্টা করছিল করার। কথা বলাও হয়ে গেল, কনফার্ম হয়ে গেল, কিন্তু সে ক্যান্সেল হয়ে গেল। কোথায় অন্য জায়গায় দাঁড়িয়েছিল আর সে লোকেশনটা বোঝা যাচ্ছিল না, তাই ক্যান্সেল করে দিল, নিজের থেকেই করে দিল। তাই অতক্ষণ তো আর ক্যাব আসতেও দেরি হবে, বুক করতেও টাইম লাগবে। তাই মা বললো, মা বাপি সবাই বললো যে এত টাইম নষ্ট না করে একটা রিক্সা ধরে চলে যাই। তো আমি আর মা উঠেছি একটা রিক্সায়, আর বাকিরা আরেকটা রিক্সায় উঠেছে। তো পাটুলি তখন আমরা যাবো, গিয়ে তারপর কথা বলছি এবার।
মেঘ দে পানি দে ঠাকুর তুই ছায়া দে সবার ঘরে ঘরে। যেখানে মমতা লড়ে যান সেখানে বাঙালি বাস করে সবার।
মধ্যে এই মুহূর্তে আমাদের যাদবপুরের সাংসদ, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের কণ্ঠস্বর শ্রীমতী সায়নী ঘোষ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা শ্রীমতী সায়নী ঘোষকে মঞ্চে আসতে অনুরোধ করব। আমাদের আমরা শ্রীমতী সায়নী ঘোষকে মঞ্চে আসতে অনুরোধ করছি, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ, আরে যে গেটটা দিয়ে ঢোকাবে না গিফট দেওয়ার জন্য, সেই গেটের সামনে দাঁড়িয়ে আছি একদম আমরা।
যাদবপুরের সাংসদ আমাদের সাথে, আমাদের পাশে, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকে সন্ধ্যায়।
আমরা ধীরে ধীরে আপনারা যারা এসছেন তাদের প্রত্যেককে আজকে ক্রিসমাসের দিনে আমরা স্বাগত জানাচ্ছি। বড়দিনের সন্ধ্যায় আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের এই অনুষ্ঠান নতুন ঠিকানায়।
বাপ কি ভিড়!
তাই আপনাদের প্রত্যেকের তরফ থেকে আমরা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর জন্য সম্প্রীতির বার্তা উড়াবো একগুচ্ছ রঙিন বেলুনের মাধ্যমে। আমরা আমাদের সমস্ত অতিথিদেরকে অনুরোধ করব একসাথে এই বেলুন। আমরা আমরা যারা এখানে এসেছেন যারা এখানে এসেছেন তারা কেউ আজকে শুধু অনুষ্ঠান দেখে চলে যাওয়ার জন্য আসেননি। আপনারা প্রত্যেকে আমরা একসাথে কেক আর চকলেট ছোটদের হাতে তুলে দেব। আমরা অনুরোধ করব যারা এখানে দাঁড়িয়ে আছেন তারা ধীরে ধীরে ভেতরে।
জীবনে আর কোনোদিন টোয়েন্টি ফিফথ ডিসেম্বর পাটুলি আসবি?
না, আমি আর পারবো না।
না, আমি আস আমি আস
আমরাও আসছি না। আর এই ভিড়ে কি করতে আসবি? যদিও
পঁচিশে ডিসেম্বর আসবো না, অন্য টাইমে আসবো, কিন্তু পঁচিশে ডিসেম্বর আসবো না।
এই বনু কই?
এক্স্যাক্টলি কোথায় একটা চলে গেল। যাই হোক, আমরা তিনজন পরে পরে হাঁটছি। ভিড় দেখে পাগল ভাই, একটা বাস পাচ্ছি না, গাড়ি পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, বাড়ি যাবো কি করে?
যেতে হবে না বাড়ি, এখানেই বসে।
হ্যাঁ,
চ, আজকে রাতটা আমরা পাটুলিতে কাটিয়ে হেভি মজা হবে।
কি করবি
কি করবো? গল্প করবো যেমন করছি।
সারাক্ষণ?
হ্যাঁ, চিপস কিনে আনবো আরো।
ফ্রাস্ট্রেটেড হয়ে বাড়ি ওই আগে যাবে।
হ্যাঁ, তুই আগে বাড়ি আসবি।
মানুষ হেঁটে যাচ্ছে, কেন হাঁটছে জানে না, হেঁটে যাচ্ছে, দিশা নেই, হাঁটছে, কেন হাঁটছে কেউ জানে না, কিন্তু হেঁটে যাচ্ছে,
কোনো দিশা নেই কিন্তু কোথায় যাবে, কিন্তু হাঁটছে। মানে কোনো গন্তব্যস্থলও নেই যে যাবে।
আমাকে মেরে দি, বড় সড়ো খুন হয়ে যায়।
কিছুই নেই ভাই, শুধু লাইট আছে, মানুষ আছে, আর কিচ্ছু নেই।
আর এই যে সেলিব্রিটি আসছে, রচনা, রচনা।
কি সেলিব্রিটি এসছে সেটাও চিনি না, এমন সেলিব্রিটি এসছে যাদের চিনি না, শুধু হাঁটছি।
I see the cup.
চা খেতে বসেছে সবাই,
এগুলো এগুলোকে আমি পাবো এই ক্লিপগুলো?
সবই পাবে। আমরা সবাই ফ্রাস্ট্রেটেড হয়ে এখন চা খেতে বসেছি, হেঁটেই যাচ্ছি।
আর আমি একটাও চিপস পাচ্ছি না, আমি চিপস কিনতে হবে,
তুই চিপস কিনেছিস, খেয়েছিস, কোল্ড ড্রিঙ্কসও খেয়েছিস, এটা এটা এখনো শেষ হয়নি, মিথ্যে কথা।
আবার কিনতে হবে।
এই যে ধরা পড়ে।
না না না, হয়নি এখনো, আবার খেতে হবে। আমি চিপস আর থাকতে পারি।
একটা জিনিস বুঝলাম, পার্ক স্ট্রিটে মানুষ যায় হাঁটতে,
আর এটা মিনি পার্ক স্ট্রিট,
এক্স্যাক্টলি, মানে মানুষ হেঁটেই যাচ্ছে, কে কেন হাঁটছে কিছুই জানে না, হেঁটে যাচ্ছে শুধু, উদ্দেশ্যবিহীনভাবে।
লিটারালি কোনো গন্তব্যস্থল নেই।
এক্স্যাক্টলি, মানে যদি কেউ সারা বছর সারা বছর, ও বাবা, ও আবার ছবি তুলছে তাই জন্য রাগ হয়ে গেছে।
এই হাত লাগা, ছবি তুলছি।
যাই হোক, কেউ যদি সারা বছর আমাদের মতো জগিং না করো, সে একদিন বছরে পার্ক স্ট্রিটে অথবা এই পাটুলিতে পঁচিশে ডিসেম্বর চলে আসবে, এসে হেঁটেই
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক। পাটুলি হয়ে যাবে। চক চক।
ক্যালোরি, সব ক্যালোরি জিরো একদম।
আমরা একটা কোল্ড ড্রিঙ্কস কিনতে বেরিয়েছিলাম, একটা রাস্তা ঘুরতে গেছি, উল্টো পুরো রাস্তা ঘুরিয়ে কোল্ড ড্রিঙ্কস কিনতে হয়েছে আমাদের। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার শখটাই চলে গেছে লাস্টে আমাদের। সেলফি তুলছে, সেলফি তুলেই যাচ্ছে। ওই তো পাঁচটা এমনি চা আর একটা এমনি দুধ চা। ঠিক আছে, চাটা নিয়ে আসি। আমার উদ্দেশ্যবিহীন ভাবে হাঁটা শেষ হয়েছে, এখন আমরা ফর্টি ফাইভ বাস স্ট্যান্ডের দিকে হেঁটে যাচ্ছি। কেন তাও জানি না আমরা বাস পাবো কিনা।
আরো যেতে হবে।
আমরা আশায় হাঁটছি যে বাস পেতেও পারি। ওই যে ওরা সব,
ওটা কি বাস?
এটা গড়িয়ার বাস, এটাই আমরা যাই না,
কেন গড়িয়ার বাস বাঘাবাড়ি যাবে না?
নামতে হবে তো, গড়িয়ায় নেমে অটো ধরতে হবে। সেই মানে একটাই কনক্লুশনে আসা যায়, পার্ক স্ট্রিটেও লোকে লোকে লাইটিং দেখতে পার্ক স্ট্রিট যেত, হেঁটেই যেত উদ্দেশ্যবিহীন ভাবে, পাটুলিতেও আসতে হেঁটে যাচ্ছে।
উঠলে না,
কি ভালো কপাল আমাদের, ফর্টি ফাইভ বাস স্ট্যান্ডে এসেছি, কোনো বাস নেই। হ্যাঁ, কপালে সুখ নেই।
তোর পিঠে উঠে যাবো।
কপালে সুখ নাই।
আমরা হাসছি, কোনো বাস
বেশি হাসলে তোর পিঠে উঠে যাবো।
আমার পিঠে উঠে যাবে, আমি নিতে পারবো না, সরি। কোনো বাস নেই, কোনো অটো নেই, হেঁটে হেঁটে ফর্টি ফাইভ অব্দি চলে এসেছি, কিচ্ছু নেই। এই না আছে বলছে নাকি, আছে? ও বাবা, ফাইনালি পুরো স্ট্যান্ড ফাঁকা।
ওয়াও,
সেটাই। ই বাবা, বাসের মধ্যে মশারি টাঙিয়ে শুয়ে আছে, কি সুন্দর। কোনটা? না না বাস কেন, ওই তো আছে সামনে অন্ধকার।
অ্যাডভেঞ্চার।
হ্যাঁ, ও মনু বলছে অ্যাডভেঞ্চার, বাস স্ট্যান্ডে নাকি ও অ্যাডভেঞ্চার করবে। হ্যাঁ না না পেয়েছি, বাস পেয়েছি, এই তো ফাইনালি। উফ শান্তি। মা কই গেল? চলো।
ভাষায় শোনাবো নাকি গো?
তো ভেতরে একটু নাচানাচি। মা একটু এগো না।
হ্যাঁ, এখানে আনলেই বেটার হতো।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
আন্টি মানে প্রীতির মা আমাদেরকে গার্ড দিচ্ছিল, আমরা নাচছিলাম, আন্টি আমাদের গার্ড দিচ্ছিল। আন্টি তারপরে কিছুক্ষণ বাদে নিজেও নাচা শুরু করে দিয়েছিল, কারণ কেউ পারছিল না থামতে। ফাইনালি এখন বাড়ি ফিরছি আমরা, তিনটে গরু যাচ্ছি আর আমাদের ওই যে পালক আসছে পিছন পিছন একসাথে।
গরু, একটা গরু চলে যাবে এখন।
বাবা,
আন্টির প্রশ্ন হচ্ছে যারা গরু চড়া চড়াতো তাদেরকে আগে রাখাল বলতো, তাহলে কি আন্টি রাখাল? কি জানি।
কমেন্টে জানাবেন।
হ্যাঁ অবশ্যই।
না না,
বলছি এই কমেন্ট করবেন না, ঠিক আছে। বেকার বেকার পাটুলি গেছিলাম, এসে মজাটা হয়েছে লালকাতেই।
ফাইনালি হ্যাঁ, লালকাতে যথেষ্ট ভালো মজা হয়েছে।
সবকিছু ফেলে ঘরের পাশেরটাতেই বেশি মজা। এসে হাঁপিয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি আমরা, মানে এই ফুল প্রুফ আনন্দ করে এসেছি।
ফ্রিতে ডিজে হলো।
তো বেশ মজা হলো। যখন একটু একটু সুস্থ থাকি তখন যেটুকু আনন্দ পাওয়া যায় সেটুকু ছাড়তে ইচ্ছা করে না। তারপরে আমি তো ওই পাটুলি থেকে এসে আজকে পাটুলিতে বিচ্ছিরি ভিড়, বিচ্ছিরি ভিড়, বাবা পঁচিশে ডিসেম্বরে আর জীবনে যাব না। খুব কষ্ট হচ্ছিলো। মাঝখানে একবার না সুগার ফল করে যাচ্ছিলো জানো, হঠাৎ দেখি হালকা করে মাথাটা ঘোরা শুরু হয়ে গেছে। তারপর মামের একটা বন্ধুর কাছে কেক ছিল, আমি মামকে বলছি মাম যা কোথায় পাস মিষ্টি নিয়ে আয় একটু। বলতে বলতে জয়িতা বলে একটা মেয়ে বলছে আন্টি আমার কাছে কেক আছে, কেক খাবে? তাড়াতাড়ি করে কেক খেয়ে জল খেলাম, তারপরে দেখলাম আবার মানে মিনিট পাঁচেক বাদে ঠিক হয়ে গেল। তো যাই হোক, খুব একটা অসুবিধা হয়নি, বেশ ভালো ঘুরেছি। তবে খুব পায়ে ব্যথা হয়েছে, খুব পায়ে ব্যথা, কারণ প্রচণ্ড শুধু হাঁটা উদ্দেশ্যহীনভাবে। অনেক কষ্টে শেষে গিয়ে একটা গাছের তলায় জায়গা পেয়েছিলাম, একটু বসেছিলাম। তারপরে তো
তারপরে তোমাদের বসিয়ে আমরা টানতে গেলাম।
হ্যাঁ তারপরে তো সবচেয়ে হচ্ছে কি কোনো গাড়ি নেই, কোনো অটো নেই, কিছু নেই, কি বিচ্ছিরি অবস্থা। অটো স্ট্যান্ড আসলে অত লোকের মাঝখান থেকে অটোগুলো পাটুলি পর্যন্ত এসে অটো স্ট্যান্ড অবধি যাবে কি করে? অটো স্ট্যান্ডে অনেকক্ষণ লাইনে দাঁড়ালাম, পারলাম না। তারপর যাই হোক হেঁটে হেঁটে ফর্টি ফাইভ বাস স্ট্যান্ড, সেটা বেশ খানিকটা গিয়ে বাস টাস পেলাম। আমরা গাঙ্গুলি বাগানে নেমে গেলাম। মা আবার ওর বন্ধুর সাথে, আর ওই প্রীতি বলে মেয়েটা ছিল, ওর মা হচ্ছে ইয়ে করে গেছিলো। তো ওর যেহেতু একজন গার্জেন গেছে, ও তিনটে মেয়ে মিলে ওর মার সাথে গেছে। ওরা আবার লালকা, লালকাটা আমাদের বাড়ির খুব কাছে, ওখানেও খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। মাম পরে বলছিল মা কেন পাটুলি গেলাম, লালকা গেলে বেশি ভালো হতো।
ওখানে গেল, ওখানে গিয়ে ওখানেও খুব বড় অনুষ্ঠান হয়েছে। ওরা ওখানে নাচানাচি খাওয়া দাওয়া করে টোরে মাম মনে হয় সাড়ে দশটা নাগাদ বাড়ি এসছে। আর আমি আর পারছিলাম না, কষ্ট হচ্ছিলো, আমি বাড়ি চলে এসেছি। সাড়ে আটটার মধ্যে আমি ঘরে ঢুকে গেছি। আসলে কোনো দিন পঁচিশে ডিসেম্বরে আমি পাটুলি যাইনি, বাড়ির এত কাছে আমি যাইনি, মিঠি আর ওর বাবাই বেশি যায়। শরীর খারাপ শরীর খারাপ করে আমার আর কোনোবার যাওয়া হয় না। ভাবলাম একটা বছর তো অন্তত দেখি, সেই ইয়েতে গেছিলাম। আর সপ্তাহ যেতাম না যদি মা আমার মামের বন্ধুরা হুজুগ না তুলতো। ওরা হুজুগ তুললো, তা ভাবলাম চলো যাই, আমিও একটু ঘুরে আসি, কোনোদিন তো পাটুলি দেখিনি। না সরি, পাটুলি দেখিনি এটা যদি বলি তাহলে ভুল, পাটুলি অন্য সময় গেছি, বাট পঁচিশে ডিসেম্বরের দিন যাইনি। তারপরে কালকে পাটুলিতেও প্রচুর ওই অনুষ্ঠান হয়েছে না, ওখানে প্রচুর গিফট টিফট দিয়েছে বাচ্চাদের, কিন্তু আমি আর ওদিকে যাইনি। তার একটাই কারণ, আমি ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে বাচ্চা মানে মিঠিকে নিয়ে ওইসব নিতে গেলে কোন চ্যানেলে কি লেগে যাবে, কোন চ্যানেলে কি লেগে যাবে, তারপরে হয়তো মানে এক করতে গিয়ে আর এক হয়ে যাবে, সেই জন্য আমি আর যাইনি। তবে পরে দেখলাম আমাদের বাড়ির পাশে একটা বাচ্চা মানে কেক, হ্যাঁ চকলেট আর কি একটা র্যাপ করা গিফট নিয়ে এসেছে, কিন্তু আমার অত সাহস নেই যে আমি ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে। আর সবচেয়ে বড় কথা, মামা আমায় ভিড়ে দাঁড়াতেই দেয়নি। একটু ভিড়ে ওইদিকে দেখতে যাচ্ছিলাম প্রোগ্রাম, মাম রাস্তার বাইরে বের করে এনে আমাকে নিয়ে চলে এসেছে, বলছে তোমাকে ওখানে যেতে হবে না। আর আসার সময় রুটি কিনে আনলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে। আমার জন্য ওই ধকলটুকুও তো অনেক। তো আসার সময় রুটি কিনে আনলাম। আর তোমাদের দাদা বাড়ি ছিল, ও সে হচ্ছে ওই ফুলকপি আলুর তরকারি রান্না করে রেখেছিল। তো রাত্রেবেলা ফুলকপি আলুর তরকারি আর রুটি খাওয়া হলো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড, জানি না প্রতিদিন ঘুম নিয়ে শুই আধ ঘন্টা, কোনোদিন পনেরো মিনিট, কোনোদিন এক ঘন্টা শুয়ে মাঝরাত্রে উঠে বসে থাকি। কাল সকালে আবার তো ডায়ালিসিস আছে, আমি জানি না কি হবে। তবে কালকে খুব ভোরবেলা না, কালকে এগারোটা স্লটে নিয়েছি, যেহেতু আগের দিন প্রবলেম হয়ে গেছিলো, তাই কাল কালকেরটা আবার যেতে হবে। ভালো লাগে না, কারণ ডায়ালিসিস আজকে বেশ ভালোই ছিলাম, আবার ডায়ালিসিস নেবো মানে আবার অসুস্থ হবো, ধুর ভালো লাগে না। এই রোজ সুস্থ মানুষ সুস্থ হই, ডায়ালিসিস নেওয়ার পরের দিন সুস্থ হই, আবার তারপরে ডায়ালিসিস নিতে যাই, আবার অসুস্থ হয়ে যাই। জীবনটা এখানেই থেমে গেছে। যদিও একদিন সুস্থতার মুখ দেখি, পরের দিন আবার অসুস্থ, এই করে করে লাইফটা কাটছে। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।